বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এই বইটি থেকে এই বইটি থেকে বায়াত প্রসঙ্গে কিছু কথা বলবো। তার অনেকটি পর্ব হতে পারে, যেহেতু বায়াত প্রসঙ্গে বহুত বিস্তারিত বর্ণনা করেছে এই বেহুশের চৈতন্য দান বইটি থেকে। তো এখানে লেখা আছে বায়াত প্রসঙ্গে সর্বপ্রথম, কিতাব সদৃশ্য বিশ্ব প্রকৃতিতে লুকায়িত আছে, বিশ্ব রহস্যের অনন্ত ভাণ্ডার এবং তারই বৈচিত্র্য বিকাশ বিজ্ঞান হলো আল্লাহর আয়াত নিদর্শন। চরম সত্য হলো সৃষ্টিকর্তা আল্লাহ এবং তার ইরাদা এবং সমস্ত কিছুরই সারমর্ম হলো মানুষ। যেহেতু সমস্ত ধর্মশাস্ত্রে মূল মর্ম এবং উদ্দেশ্য হলো মানুষ, সেহেতু মানুষের পরিচয়ের জন্য ধর্মশাস্ত্র। বিদায় বলা যায়, কিতাবের মূল উদ্দেশ্য হলো আত্মপরিচয় তথা মানুষের পরিচয়, যাতে নিহিত আছে আল্লাহর পরিচয় বা সমস্ত সৃষ্টির পরিচয়। আর আত্মপরিচয় জ্ঞানী কিতাবের জ্ঞান, যা আল্লাহ পাকি তার খাস বান্দাগণের উপর যুগে যুগে নাজিল করে থাকেন। তবে আত্মার বাণী যখন নাতেক হয় তখনই তা রূপক প্রতীক বা অলংকারিক রূপে রূপ নেয়। কাজেই খোদার কালাম বুঝতে হলে রূপক প্রতীকের ভেদ বুঝতে হবে, নয়তো তার কালামের কিছুই বোঝা যাবে না। আরবি ভাষা যত বড় পণ্ডিতই সে হোক না কেন, আল্লাহর খাস বান্দা ইনসানুল কামেলের বা পরকাল প্রাপ্ত মানুষের নির্ধারিত পথ ও মতি হল পতিত মানব জাতির মুক্তির একমাত্র বিধান। সে বিধান প্রধানত দুভাগে প্রয়োগ হয়ে থাকে। প্রথম দিকটি হল ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ের বিধান, যার দ্বারা সুশৃঙ্খল আদর্শ মানব সমাজ গঠন হয়ে থাকে। দ্বিতীয় দিকটি হল শুধু ব্যক্তিগত, যা ফরজে আইন স্বরূপ বিধিত, এবং এই দিকটি হল ইসলামের পঞ্চস্তম্ভ যুগে আত্মদর্শন বা আত্মপরিচয়ের দিক তথা আল্লাহর চেনার দিক, আল্লাহকে চেনার দিক। আর এ দ্বিতীয় বিধানটিকে বিধানটির উপর প্রতিষ্ঠিত আছে প্রথম বিধানের কার্যাবলী। বিদায় যার আত্মপরিচয় জ্ঞান বা আত্মদর্শন হয়নি তথা আধ্যাত্মিক জ্ঞান নেই, তার ধারা পারিবারিক হতে রাষ্ট্র পর্যায়ে বা মানব সমাজে ইহলোক ইহলৌকিক বা পরলৌকিক মঙ্গল কামনা ও মঙ্গল করা, ইনসানিয়াতে উত্তরণ করা কোনো মতেই সম্ভব নয়। ধর্মবিধানের এ দুটি দিকের সমন্বয়ে প্রতিষ্ঠিত আছে শরীয়ত। শরীয়ত মানে প্রকাশ বা আরম্ভ বা প্রাথমিক স্তর তথা আত্মদর্শনের প্রথম কার্যাবলী। আরেক অর্থে হিজাব, ঢাকনা বা পর্দাও বলা যায়। এই শরীয়তের মাঝে লুকায়িত আছে তৌহিদ তৌহিদ আর তৌহিদ তত্ত্ব মানে মানুষ তত্ত্ব, যাতে আল্লাহর সাত সিফাত বিকশিত হয়। বিদায় মানুষই হলো আল্লাহর শরীয়ত। এ শরীয়ত জাহরি বা মাদ্রাসার আলেমগণ বোঝে না, বুঝতেও চায় না। জাহের বাতেন সমষ্টির প্রতিষ্ঠিত আছে এ শরীয়ত, যা আল্লাহর প্রদত্ত শরীয়ত। মোহাম্মদী ইসলামের শরীয়তই হলো প্রধান বা মূল বিষয় এবং এ শরীয়তের চেয়ে বড় কিছুই নেই। ইসলামের বাকি চারটি রাহা বা পথ তরিকত, হাকিকত, মারেফত বা অহেদানিয়ত ক্রমূর্ধ স্তরে শরীয়তেরই পরিচয়। বিধায় শরীয়তি মোহাম্মদী ইসলামের মূল বিষয়। মারেফাত মানে শরীয়তের পরিচয় জ্ঞান তথা আত্মদর্শন বা আল্লাহর পরিচয় জ্ঞান তথা মানব সত্তার আল্লাহ মিশে আছে ওয়াহনাহনু ওয়ারিদ তা জেনে আল্লাহতে বাস করা মানে সালাত কায়েম করা, শেষে জিকিরে স্থিত হওয়া। এজন্যই আল্লাহ পাক বলেছে, লিকুল্লি জা আলনা মিনকুম শিরআতান ওয়া মিন জাহান, অর্থাৎ আমরা তোমার তোমাদের জন্য একটি বিধি বিধান শরীয়ত বা জীবন ব্যবস্থা এবং একটি বিশেষ পথ মিনহাজ নির্ধারণ করে দিয়েছি। সূরা মায়েদা আটচল্লিশ নম্বর আয়াত। এই বিশেষ পথ বা মিনহাজ মিনহাজি হল তরিকত, হাকিকত, মারেফত ও অহেদানিয়তের সমষ্টি তথা ইসলামের মূল মর্ম বা ধর্মতত্ত্ব। এ শরীয়তের উপর মানুষকে প্রতিষ্ঠিত করা হয়েছে, তারই অনুসরণ করার নির্দেশ দিয়েছে খোদা সূরা জাসিয়া আঠারো নম্বর আয়াতে। এ শরীয়ত মোল্লা মৌলবীদের রচিত তথাকথিত শরীয়ত নয়।
কথাটা বুঝবেন, এ শরীয়ত মোল্লা মৌলবীদের রচিত তথাকথিত শরীয়ত নয়, যার দ্বারা অন্ধ অনুমান বা কাল্পনিক উপন্যাসের তাঙ্গতের তাঙ্গতের উপাসনা করার পথ তৈরি হয়, আর কাল্পনিক উপাস্যের উপাসনা করা শিরক। যদি বিধান বা শরীয়ত আত্মপরিচয়ের দিক নির্দেশনা দান করে না, মানবজাতিকে অন্ধত্বের করাল গ্রাসে নিক্ষেপ করে গোঁড়া মৌলবাদীদের পরিণত করে বা ধর্মান্ধতা সৃষ্টি করে, তা অবশ্যই মোহাম্মদী ইসলাম নয়। মোহাম্মদী শরীয়ত আত্মদর্শনের দিক নির্দেশিকা দান করে, মানুষকে মুমিনে পরিণত করে আল্লাহর দিদার কায়েম রাখে এবং আল্লাহতে কায়েম থাকার পথ খুলে দেয়, যা সালাতুল মেরাজ বলে বিদিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু মেরাজুল মুমিনিন, অর্থাৎ সালাত হলো মুমিনের মেরাজ। সালাত দেখার বিষয়, শরীয়তের মধ্যেই সালাত আদায় হবে। এই শরীয়ত খোদা প্রদত্ত শরীয়ত, যাতে নিহিত আছে খোদার পরিচয়। শরীয়ত হলো দেহ সদৃশ এবং মারিফাত হলো আত্মসদৃশ, আত্মার সদৃশ। সুতরাং আত্মপরিচয়ই মারেফাত তথা বিমূর্তের মূর্তরূপ চেনা জানা বা দর্শন করা তথা সেইকে এই এর মধ্যে দেখা বিদায় শরীয়ত হলো এ মানুষ যার পরিচয়ের মাঝে রয়েছে মারেফাত। মান আরাফা মান আরাফা রাব্বাহ, যারা নিজেকে চেনে তথা খোদাকে চেনে এবং খোদাতেই বাস করেছে তারাই হলো জিন্দা মানুষ বা পরকালপ্রাপ্ত মানুষ। কাজেই মারেফাত শূন্য ব্যক্তি হলো মুর্দা তথা মৃত। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কাফের মৃত আর মুমিন জীবিত। আল্লাহ পাক বলেছে, তিনি মৃত থেকে জীবিত জীবিতকে বের করে মৃত আজর ব্রাহ্মণ হতেই জীবিত হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হলো। এ দুয়ের সমন্বয়ে প্রতিষ্ঠিত আছে মুহাম্মদী ইসলাম। মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না চিনলে তার দিনকেও চেনা যাবে না। এজন্যই উম্মুল কিতাবের মূল মহাজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বজনীন মোহাম্মদেরও পরিচয় দিয়েছেন, যাতে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে, তার বিধান মেনে চলে, মুক্তির ধামে জরুস ওরস করতে পারে, মোহাম্মদ হতে পারে।